আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি ছোট্ট খামার দেখাবো যেখানে 30 পিস ব্রয়লার মুরগি পালন করছেন একজন নারী উদ্যোক্তা। 30 পিস ব্রয়লার মুরগি পালনের মাধ্যমে ওনার পারিবারিক যে আমিষের চাহিদা আছে সেটি পূরণ করবেন। এখানে 30 পিস ব্রয়লার মুরগি পালন করতে উনি কী কী ওষুধ ব্যবহার করেছেন এবং বাচ্চাগুলো কোথা থেকে কিনেছেন, কত করে কিনেছেন এবং এ টু জেড কত টাকা খরচ হয়, সকল কিছু হচ্ছে এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করবো। আশা করি যদি না টেনে পুরো ভিডিওটি দেখেন ব্রয়লার মুরগি পালন সম্পর্কে একটি ভালো তথ্য বা ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো প্রথমে হচ্ছে উনি বাচ্চাগুলো কিনেছেন একজন যারা হচ্ছে 1000 বা 1500 পিস বাচ্চা পালন করেন তাদের সাথে কমিউনিকেশন করে হচ্ছে উনি 30 পিস বাচ্চা এনেছেন। এখানে এনে তারপর হচ্ছে প্রথমে বোর্ডিংয়ের সময় হচ্ছে উনি তিন জাতের ওষুধ ব্যবহার করেছেন, রেনাকুইন, রেনাসিন এবং রেনামক্স যেটাকে আছে, যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো ব্যবহার করেছেন। পরবর্তীতে যখন ভ্যাকসিন দেওয়ার সময় হয়েছে তখন হচ্ছে উনি যে ভাইয়ের কাছ থেকে উনি বাচ্চাগুলো নিয়েছিলেন ওনার যখন ভ্যাকসিন করে তখন হচ্ছে উনি ওনার কাছ থেকে ভ্যাকসিন এনে এদেরকে ভ্যাকসিনও করেছেন। রানীক্ষেত এবং গাম্বুরু দুইটা ভ্যাকসিন আমরা জানি যে ব্রয়লার মুরগিতে করা হয়, তো এই ভ্যাকসিনগুলোও উনি করেছেন যথাসময়ে। তো আপনারা অনেক সময় চাইলে ছোট ফার্ম যখন আপনারা করবেন তখন কিন্তু ভ্যাকসিন না করলেও চলবে। তো এখানে হচ্ছে উনি আর একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা জানি যে ব্রয়লার মুরগি মূলত হচ্ছে 30 দিনের হিসাবে মূলত পালন করা হয়। 30 দিনে মূলত হচ্ছে 1800 বা 1900 গ্রাম ওজনে আসে। তো 100 মুরগিকে হচ্ছে মূলত 5 ব্যাগ খাবার খাওয়ানো হয়, যেটা আমরা জানি। তো এখানে হচ্ছে উনি পার মুরগিতে হচ্ছে উনি হিসাব করেছেন প্রায় হচ্ছে 2.5 কেজির মতো ফিড যাবে ওনার এক মাসে। তো 1800 বা 1900 বা 2 কেজি যদি ওজনে আসে তাহলে আমরা যদি এখানে যদি 10 টাকা করে যদি পার মুরগিতে যদি আমরা ওষুধ কষ্ট যদি ধরি তাহলে এখানে হচ্ছে আমাদের বাচ্চা ক্রয় যদি আমরা 60 টাকা করে ধরি তাহলে আমরা হিসাব করে দেখেছি যে প্রায় 130 টাকার ভিতরে হচ্ছে মুরগির কেজি ওজনে চলে আসে। 1 কেজি ওজন মূলত হচ্ছে 130 টাকা উৎপাদন খরচে হচ্ছে নিয়ে আসা যায়। আরও কমে নিয়ে আসা যাবে যদি হচ্ছে আপনার ওষুধ কস্ট কম হয় এবং বাচ্চা যদি কম রেটে কিনা যায়, তাহলে হচ্ছে আরও কম রেটে হচ্ছে আপনারা এই মুরগিগুলো পালন করতে পারবেন। তো আপনারা বাড়িতে দেখা গেছে ব্যালকনিতে জায়গা থাকে, ছোট পরিসরের জায়গা, সেটা হচ্ছে আপনারা একটু ডেকে যদি আপনারা চান পালন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে বারান্দাতে চাইলে পালন করতে পারবেন। পাশাপাশি আপনাদের যে ঘরগুলো হচ্ছে আলো বাতাস আছে সেই ঘরগুলোতে হচ্ছে আপনারা চাইলে পালন করতে পারেন। দেখেন যে আপু হচ্ছে অল্প একটু জায়গায়, এই ঘরটা একটু বড় ঘর, তবু অল্প একটু জায়গাতে হচ্ছে উনি চারদিক দিয়ে ঘেরাও করে হচ্ছে এখানে হচ্ছে 30 পিস ব্রয়লার মুরগি পালতেছেন। তো যদি আপনারা ব্রয়লার মুরগি এভাবে যদি পালন করেন তাহলে আশা করা যায় যে আপনারা পারিবারিক যে ব্রয়লার মুরগির যে মাংসের যে চাহিদাটা রয়েছে সেই চাহিদাটা আপনারা পূরণ করতে পারবেন এবং অল্প খরচে পূরণ করতে পারবেন। এছাড়া হচ্ছে যদি এই পালনের মাধ্যমে যদি আপনারা ভালো একটা ধারণা নিতে পারেন অল্প করে পালন করে, পরবর্তীতে হচ্ছে আপনারা বড় করে হচ্ছে পালন করতে পারবেন, তাহলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে। তো আপনারা চাইলে ছোট করে হচ্ছে ব্রয়লার মুরগির ফার্ম বাড়িতে হচ্ছে শুরু করতে পারেন।
এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন আপনারা এই এক মাসে বা 2-3টা পেজ যদি আপনারা এভাবে পালেন, তাহলে হচ্ছে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে একটা ভালো ধারণা আপনাদের হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।